আসসালামু আলাইকুম, পেট্রোল পাম্পের ভিডিওতে আপনাকে স্বাগতম। কিভাবে একটি পেট্রোল চালিত পাম্প স্টার্ট দিবেন সেটাই দেখিয়ে দিব আমার এই ভিডিওতে। প্রথমত আমাদেরকে পাম্পের মধ্যে মোবিল দিতে হবে পাঁচশো গ্রাম থেকে ছয়শো গ্রাম। আমাদের মোবিল দেওয়া শেষ হয়ে গেলে ট্যাঙ্কের মধ্যে পেট্রোল অথবা অকটেন দিব। তারপর আমরা সুইচ চালু করব। সুইচ অন করার পর ইঞ্জিনের চোখটাকে বামে টানব, নিচের তেলের চাবিটাকে ডানে রেখে কিক টান দিয়ে স্টার্ট দিব। তারপর চোখটাকে ডানে নিয়ে আসব। আবার অফ করার সময় শুধু চাবি অফের দিকে নিব।
আমাদের এই পাম্পের সেকশন ডেলিভারি নিপিল কাস্টিংয়ের হওয়ায় সহজে ভাঙবে না। এছাড়া পাম্পের চেচিস এবং বডি খুবই মজবুত, শব্দ খুবই কম। প্রতি মিনিটে পানি দিবে এক হাজার থেকে বারোশো লিটার পর্যন্ত। আমাদের পাম্পের রয়েছে সাইলেন্সার প্রোটেক্ট, সাইলেন্সার এর উপর হাত থাকলেও কোনো সমস্যা হবে না। আমাদের এই পাম্পটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে দয়া করে আমাদের চ্যানেল এ সাবস্ক্রাইব করে দিবেন। আর পাম্পটি অর্ডার করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। কন্ডিশনের মাধ্যমে চৌষট্টি জেলায় পাম্প দিয়ে থাকি। সাথে থাকার জন্য ধন্যবাদ।